আমি চিরকুটে না ওই যে এরপরে।
ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু সইতে পারবো না।
আচ্ছা, তারপরে আইতেছি।
তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতের চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নাইয়ের গুড়া। ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতের চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নাইয়ের গুড়া। তুমি নায়ের গলয় হইও রে বন্ধু, গলয় নায়ের হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি নায়ের গলয় হইও রে বন্ধু, নায়ের গলয় হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে,
না করিয়া পাগল হাসান।
কথা বল। এই।